অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজ হলো 6 ডিসেম্বর 2025। তো মা ঘর থেকে আসা মোটামুটি 3 সপ্তাহের মতো হয়ে গেছে। তো কতদিন পরে আমরা কোথায় মানে আউট অফ স্টেশন বের হব, মোটামুটি আরও 2 সপ্তাহ পরে। তো কিছু কেনাকাটি ছিল আমাদের গুড্ডুর জন্য। তো এতদিন তো হসপিটাল শুধু দৌড়াদৌড়ি করছিলাম, তার জন্য আমরা মানে কিছু ব্লগও বানাতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আমরা এখন shivajinagar যাব, যেহেতু আমরা অলসোর থাকি। তো অলসোর থেকে আপনার হলো shivajinagar মোটামুটি আপনার 4 থেকে 5 কিলোমিটার হবে। তো চেষ্টা করব, যেহেতু মেট্রো নেই আমাদের বাড়ির সামনে, কিন্তু মেট্রো সুবিধা আছে, কিন্তু মেট্রো শিবাজিনগরে নেই, তার জন্য আমরা বাসে যাব। তো চলুন আমরা দেখাচ্ছি অলসোর কোথা থেকে বাস পাওয়া যায় আর কত নম্বর বাস যায় শিবাজিনগরে। চলুন, এই যে বাস স্টপে এসে পড়েছি, যেটা হলো আপনারা দেখাচ্ছি, এটা হলো মুরগান মন্দির আছে সামনে। এই মুরগান টেম্পলটা আপনার এখানে আছে, মুরগান টেম্পলের সামনেই কিন্তু এই বাস স্টপটা আছে। তো আমরা এখন বাসের অপেক্ষা করছি, 314 নম্বর বাস যায় এখান থেকে। আরও কাউকে জিগাবো যদি হয়। আর সামনে দেখুন, এই যে এখানে মা বসা আছে, এই যে মা আর মাম্পি আর হলো এই যে গুড্ডু। যখন বাসের অপেক্ষায় আমরা আছি, দেখি বাস কখন আসে। বাসের ভিতরে আমরা অলরেডি এখন বসে পড়েছি। আজকে যেহেতু রবিবার, তার জন্য প্রচুর ভিড়। আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন, আমি তো সিট পাইনি, তার জন্য এক আন্টির কাছে গুড্ডু বসেছিল আর ওখানে ও শুয়ে পড়েছিল। তো আস্তে আস্তে করে যাচ্ছি, তো অনেক জলদি পৌঁছে যাব আমরা। এটা হলো যে আপনার হলো টিকিটটা, যেটা বিএমটিসির তরফ থেকে দিয়েছে। তো তিনজন আমরা এসেছি, দেখতে পাচ্ছেন 36 রুপিস নিয়েছে। তো এখানে কিউআর কোডেরও সুবিধা আছে। এই বাসটা করে আমরা আসছি, যেটা হলো 314 নম্বর বাস। আর এটা হলো বিএমটিসি বাস স্ট্যান্ড, যেটা শিবাজিনগর দেখতে পারেন। আর এই যে মা, আজকে যেহেতু রবিবার প্রচুর ভিড় ছিল। আর দেখতে পাচ্ছেন গুড্ডু বাসে এক আন্টির কাছে ওখানে ঘুমিয়ে পড়েছিল। এ হলো বাস স্টপটা। তো 314 নম্বর বাসটা, যেটা অলসোর থেকে আপনার shivajinagar আসা যায়। তো যাওয়ার পথে আপনাদের আবার দেখাবো, চলুন এখন যাই। দেখুন, এই যে আপনারা shivajinagar বাস স্টপ থেকে নামার সাথে সাথে আপনাদের দেখা যাবে সামনে বিশাল একটা চার্চ। আর এটা হলো রাস্তাটা শিবাজিনগরের ভিতরে যাওয়ার। তো আমরা এই রাস্তা দিয়ে যাব। যেহেতু shivajinagar, এখানের মধ্যে আপনারা কিন্তু কাপড় টাপড় থেকে নিয়ে অনেক কিছু জিনিস আছে যা বহুত কমের ভিতরে পাওয়া যায়। আর এই জায়গা যে shivajinagar কেআর মার্কেট, এই জায়গাগুলো কিন্তু ব্যাঙ্গালোরের কিন্তু বহুতই পুরাতন জায়গা। চলুন আস্তে ধীরে করে অল্প আগের দিকে যাই। দেখুন, আমাদের এখানে প্রায় এই রসুনগুলো 150 টাকা করে বেচা হয়, এখানে দেখুন শুধু 100 টাকা করে দিচ্ছে। আর সামনে দেখতে পারবেন এখানে অনেক কয়টা দোকান আছে। আর এই যে মাম্পি, আর হলো মা, আর এই যে গুড্ডু। আজকে যেহেতু রবিবার তো প্রচুর ভিড়, তো অন্যদিন আসলে এত ভিড় থাকে না। আর সামনে কিন্তু আপনার ওদিকে দেখতে পারবেন বোরিং হসপিটালও আছে।
রাস্তার ফুটপাতে আপনারা কিন্তু এরকম অনেক কয়টা দোকান পেয়ে যাবেন, যেখানে দেখুন বাচ্চাদের কাপড় থেকে নিয়ে ছেলেদের ট্যাক্সু, আর যেহেতু ঠান্ডা দিন তার মধ্যে এখানের মধ্যে দেখেন বাচ্চাদের টুপি আর নানান রকমের ব্যাগ, বাচ্চাদের খেলাধুলা যেগুলো আছে, ডলস, অনেক কিছু জিনিস এরকম রাস্তার দুপাশে পেয়ে যাবে, বা মেয়েদের জন্য ফ্রক। তো এরকম দোকান ছাড়াও কিন্তু আপনারা রাস্তার দুই পাশে কিন্তু আপনারা এরকম দোকান অনেক কয়টা দেখতে পারবেন, ফুটপাতে যেগুলো আছে। এবার আসছিলাম তো গুড্ডু চার্চ দেখে চিনে গেছে যে এটা চার্চের রাস্তাটা। চলুন আপনাদের চার্চটা দেখিয়ে দিচ্ছি। এই যে বিশাল বড় একটা চার্চ এটা। আর সামনে তো ক্রিসমাস আছে, ক্রিসমাসের সময় কিন্তু প্রচুর ভিড় হয় এই জায়গাটা। অনেক পুরাতন চার্চ এটা, যার নাম হলো Our Lady of God Health. তো সামনে দেখতে পারবেন এদের কমিউনিটি হল আছে, আর অপোজিট সাইডে কয়েকটা দোকান আছে। আর আজকে যেহেতু সানডে, তাদের বিশেষ প্রেয়ারের দিন, তো সবাই ওখানে সামনে কিন্তু প্রেয়ারও করছে। চলুন ভিতর দিকে যাই, তো আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন। কেমন লাগছে তোমার? ভালো লাগছে? এই যে আমাদের মা, মার তো কতদিন যাবত আমরা হসপিটালে দৌড়াদৌড়ি ছিলাম, তো আজকে ভাবছি চলো অল্প শিবাজিনগর গিয়ে আসি, তো কিছু কিছু কেনাকাটি করবো তার জন্য। দেখুন এটা হলো চার্চের ভিতরটা। তো ক্রিসমাস টাইমে আসলে, আর তো যেহেতু কতদিন পরে ক্রিসমাস আছে, তো খুবই ভিড় হবে। আর এই যে সামনে এখানের মধ্যে মাম্পি আর মা ওদিকে বসা আছে, খুবই একটা শান্ত পরিবেশ। আর এই চার্চটা কিন্তু অনেক পুরাতন, মোটামুটি 17 সেঞ্চুরিতে বানানো হয়েছিল। এই যে আর্কিটেকচারটা কি সুন্দরভাবে বানিয়েছে, যে সামনে আর গুড্ডু। আসা উপলক্ষে দেখুন এখন সব কিছু ক্রিসমাসের যে ডেকোরেশনের জিনিসগুলো বেচা বিক্রি শুরু হয়ে গেছে। শুধু শিবাজিনগর না, আরও অন্য জায়গাও। তো দেখতে পারেন কত সুন্দরভাবে এখানের মধ্যে ডেকোরেশন চলছে। বাচ্চাদের দেখুন এই যে শুধু 25 টাকা করে এখানের মধ্যে কাপড়গুলো বেচছে, যেগুলো মানে আপনারা ঘরে পরার জন্য সুবিধা হবে, 2-3 বছরের বাচ্চা যেহেতু আছে যাদের। দেখুন এখানে মেয়েদের কত রকমের টপ আছে। আপনারা এখানে 200 টাকার থেকে নিয়ে নানান রকমের 200-র উপরে যে কোনো জিনিস আপনারা এখানে মেয়েদের টপ এগুলো পেয়ে যাবেন, লেগিস।
আরো আগে পাওয়া যাবে যাওয়ার টাইমে একবার আগে আসে।
মার তো মানে কি হাত ধরে ধরে নিতে হয়, মার অল্প মানে চোখে অল্প কম দেখে তো তার জন্য হাত ধরে। আর এমনিও ভিড়ভাড়। দেখুন এখানে চুড়িদারের পিসগুলো 220 টাকার থেকে ধরে 395 টাকা, নানান রকমের এরকম আপনারা চুড়িদারের পিস এখানের মধ্যে পেয়ে যাবেন। আর এইদিকে দেখেন নানান রকমের জুয়েলারি, চপ্পল এগুলো। আরেকটা জিনিস, এই যে চপ্পলগুলো দেখেন এখানে মেয়েদের 100 টাকার থেকে আছে, তারপর আবার 150 টাকা করে, নানান রকমের মানে অনেক কমের ভিতরে পাওয়া যায়। আর এই যে আগেও দেখিয়েছিলাম এই যে চুড়িদারের পিসগুলো দেখুন 300 টাকার থেকে ধরে, ভিতরে দোকান আছে, এগুলো বাইরে রেখেছে।
চলুন আগের দিকে এরকম করে চলে যেতে থাকি, আর আপনারাও দেখুন। আর ওদিকে কিছু শাড়ির দোকান আছে, দেখুন 500 টাকা করে শাড়ি, এরকম কি আপনার 350 টাকার থেকে 250 টাকার থেকে নিয়ে শাড়ি আপনার শুরু হয় এখানের মধ্যে। তো যেগুলো দোকান আছে ভিতরের মধ্যে গেলেও আপনি ব্র্যান্ডেড যেগুলো আছে ওগুলো শাড়িও পেয়ে যাবেন। যে গুড্ডুর জন্য এই কাপড়টা দেখা হচ্ছে, দেখুন এটা একদম মোটা কাপড়, যে দাম বলছিল 500 টাকা, কিন্তু আমরা এখন বলছি 300 টাকা করে।
না
দেখে নি এখন কেমন আছে না আছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন এখানের মধ্যে আপনার পর্দাগুলো আছে, যেগুলো হলো 175, 150 থেকে নিয়ে মানে 150 টাকার থেকে নিয়ে 175 টাকা, এরকম আপনারা জানলার জন্য আর দরজার জন্য আপনারা পেয়ে যাবেন। তো এখন বর্তমানে একটা কাপড় নিয়েছি।
ওটা দেখো লাল রঙের চুড়িদারটা দেখো কত ভালো লাগতেছে না দুর্গা পূজার টাইমে।
তো আগেও আমরা এসেছিলাম কয়েকবার। এখান থেকে আপনার জুতার মার্কেট সব কিছু শুরু হয়ে যায়, বাচ্চাদের থেকে নিয়ে বড়দের সব কিছু। তো আগেরবার আমরা যখন এসেছিলাম গুড্ডুর জন্য এখান থেকে নিয়েছিলাম। দেখুন কত নানান রকমের স্যান্ডেল থেকে নিয়ে চপ্পল থেকে নিয়ে নানান রকমের। সামনে দেখতে পারবেন হোটেল অশোকা, হোটেল অশোকা যে আছে তার যে সার্কেলটা আছে এখানের মধ্যেই আপনার এই শু মার্কেটটা আছে। কত করে কয়টা সেট আছে এখানের মধ্যে?
চারটা চারটা
হ্যাঁ, চারটা কত বলছে? দেখে না তোমার কেমন লাগছে এটা মোজাটা, দেখো 100 টাকা করে এই মোজাগুলো, 4 সেট আছে, 4 জোড়া আপনার। তো আমরা এটা নিচ্ছি গুড্ডুর জন্য। আরেকটা জিনিস, এই ব্যাগগুলো দেখুন 100 টাকা করে, আর তার থেকে আরেকটু মজবুত আছে যেটা হলো 150 টাকা করে। অনেক কটা কাপড় কিন্তু আপনার নিয়ে যেতে পারবেন যদি ছোটো মোটো সামনে কোথাও ট্রিপে যান। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এখানের মধ্যে কত বড় বড় পাতিলাগুলো। এখান থেকে কিন্তু আপনার বাসনের মার্কেট সব কিছু শুরু হয়ে যায়। আপনার এরকম কি ডিনার সেট সব কিছু পেয়ে যাবেন, আর অনেক কমের ভিতরে পেয়ে যাবেন যেটা বাইরে আপনার দোকানে চায়। আর এরকম এখন যেহেতু ঠান্ডার দিন, তার জন্য দেখুন এখানের মধ্যে অনেক ব্ল্যাঙ্কেট এগুলো বেচা বিক্রি হচ্ছে।
আরে এটা
কত করে এগুলো জিগাও তো, কি লাগবে নাকি? কত বলছে এটা?
150 টাকা।
মানে চাউল মানে ধুয়ে মানে ই করার জন্য নাকি?
আরে মার গালে দিয়ে এটা ঢালে দিলে জল পড়ে থাকবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে কত রকমের বাসন। এটা হাতাটা, এগুলো হাতাগুলো বলছে যেটা মানে আপনার মার জন্য ঘরের জন্য চাই বলে ডাল নেওয়ার জন্য, তো এটা 70 টাকা করে বলছে। আর যদি দুইটা নেন তো 50 টাকা করে, দুইটা নিতে হবে 100 টাকা পড়বে। দেখি কোনটা নেই, নানান রকমের এখানে আছে। ভিড়, প্রচুর ভিড়। সামনে দেখতে পারেন এখানের মধ্যে ব্যাঙ্গালোরে এই যে বিয়ের তত্ত্বর জন্য আপনি এখানের মধ্যে এরকম ডালা পেয়ে যাবেন নানান রকমের। এই যে দেখুন মেহেন্দি আছে এখানের মধ্যে। চলুন অল্প আগের দিকে যাই, চলো আগের দিকে।
জন্য এখানে আমরা শু দেখছি, তো দেখি শুগুলো। তো এখন দাম দর করা হয়নি।
ঠিক আছে, একটু বড়।
কেমন আছে সাইজটা? ঠিক আছে, দেখো
হ্যাঁ, একটু বড় আছে।
বড় আছে না? না, এটা 10 নম্বর তো সাইজটা লেখা আছে দেখি।
একটু বড় হইলো।
না না, বড়ই থাক, এটাই ভালো তখন।
কিতনে কেতে নাম্বার?
10 নাম্বারস। আর এটা কত দেখে নাও, আগেরটা ভিতর ভিতর দিকে আছে কিনা এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ওটা পরে না, দাঁড়াও। 8 নম্বর।
না না, 10 নম্বরটা নাও। এখন হলো বড় হয়েছে না, অল্প জুতাটা অল্প ছোট হয়, কি বলো? তো এই শুটার দাম বলছে হলো আপনার 250 টাকা। তো লাস্ট মানে দামাদার হচ্ছে মানে 200 টাকা করে। বড় এরিয়া নিয়ে এই শিবাজিনগর মার্কেটটা, সেম আপনার কেয়ার মার্কেট গেলে ওটা তো আরও বেশি বড়। তো ওখানে মেন হলো কাপড় টাপড়, কেয়ার মার্কেট, চিকপেট, এই জায়গাগুলো কিন্তু বহুত পুরানো মার্কেট ব্যাঙ্গালোরের। তার মধ্যে শিবাজিনগর এরকম একটা মার্কেট। আর কেয়ার মার্কেটে গেলে আপনারা ভেজিটেবল শাকসবজি এগুলো কিন্তু অনেক সস্তা আর কমের ভিতরে পাওয়া যায়, আর অনেক ফ্রেশ পাওয়া যায়। তা শিবাজিনগর মার্কেটটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, তার জন্য আমরা প্রায় এখানেই আসি। মার্কেট যেটা আছে ওইটা হলো কিন্তু ওখানে কিন্তু ভেজিটেবল হোলসেল মার্কেট আছে, আর বিশাল কিন্তু ফুলের মার্কেটও বসে ওখানের মধ্যে। তো কোন সময় যদি যাই আমরা কেয়ার মার্কেটে, তো আপনাদের ওখানে একটা ব্লগ বানিয়ে শেয়ার করার চেষ্টা করব। সামনে দেখতে পারবেন এটা তাজ হোটেল, অনেক পুরানো হোটেল কিন্তু এটা। তার পাশেই কিন্তু এই দোকানগুলো আছে। এই যে আমাদের গুড্ডুর খুব পছন্দ সব সময় সানগ্লাস। আমিও যেমন ছোট থাকতে ছিলাম, গুড্ডুর খুব। কেমন লাগছে জানাবেন দেখি বাবা, দেখি তো কিউটি পাই। গুড্ডুর জন্য এখানে আরো গরম কাপড়ের কিছু কাপড় দেখা হচ্ছে। দেখুন এখানের মধ্যে নানা রকমের কাপড় আছে, আর তার মধ্যে লাল রঙের জ্যাকেটটা দেখা হচ্ছে। এই জ্যাকেটটা আমাদের পছন্দ হয়েছে। তো ঠান্ডার মধ্যে মানে কোথাও ট্রাভেলিং করলে আর এদিকে এদিকে ঘুরতে গেলেও এই জ্যাকেটটা গুড্ডুকে খুব মানাবে, যেহেতু রেড কালার, অল্প ডার্ক কালার উপরে খুবই মানায়। তো এটার দাম বলছে 500 টাকা করে, তো আমরা লাস্ট বলছি 300 টাকা করে। তো দোকানদারও মেনে গেছে। তো কেমন লাগছে জানাবেন বন্ধুরা। এরকমই দোকানটা আছে, এই সামনে কিন্তু আপনার একটা এই যে সার্কেলটা আছে এখানের মধ্যে, যেখানে আপনি সেন্টার পয়েন্ট, তার পাশে এই দোকানটা ফুটপাতে লাগানো, আর তাদের এই ভিতরে দোকানও আছে। 100টা দেখছি, যেটা হলো শুধু 150 টাকা করে, যে দাম লেখা আছে আপনার 150 করে। তো এই ট্যাক্সিগুলো মানে নেওয়ার কী কারণ, আমরা কোথায় ট্রাভেলিং করতে গেলে হাতে মোবাইল সোবাইল রাখার জন্য খুবই সুবিধা। তো দেখছি এটা, দেখে নেই কোনটা নেই। এই ট্যাক্সিটা আমাদের পছন্দ হয়েছে এরকম, যেহেতু আমরা এক জায়গায় ট্রাভেলিং করছি তার জন্য খুবই ভালো মোবাইল সোবাইল রাখার জন্য। আর 150 টাকা করে শুধু। ভিড় এখানের মধ্যে, এক সাইডে গাড়ি আর এক সাইডে মানুষজন। হ্যাঁ, কোমর ব্যথা হয়ে গেছে, বাপরে বাপ। চলো বাজার করা শেষ, এখন বাস স্টপ এসে পড়েছি। তার আগে দোকানে। আর এই যে মাম্পি ফুল টায়ার্ড আজকে।
হ্যাঁ, সকাল দিকে আবার পরে বাড়িতে তারপর এসেছি যে এখানে আজকে প্রচুর ভিড় সানডে বলে, আর ক্রিসমাসও আসছে না, সবাই শপিং করছে, এত ভিড়। তারপরে গুড্ডুকে নিয়ে ও একটু টায়ার্ড হয়ে গেছে, তো আমরা এখানে একটু ওয়েট করছি, তার জন্য বাস স্ট্যান্ডের সামনেই। এখন বাস দেখি কোনটা নাম্বার আসে।
কেউ জিগায় মার কেমন লাগছে শিবাজিনগর, বলো?
ভালো লাগছে,
ভালো লাগছে। মা মানে অল্প আস্তে ধীরে হাঁটাচলা করে, যেহেতু বয়স হয়েছে আর চোখে অল্প কম দেখে আপনাদের বলছিও, তার জন্য এখানে ব্যাঙ্গালোর কয়েক জায়গায় ডাক্তারের সাথে ডিসকাসও করছি। তো এক জায়গায় যাওয়ার কথা, তো ওখান থেকে গিয়ে আসি, পরে ভাবছি ট্রিটমেন্টটা শুরু করব। তো মা তো আগেও আসছিল 8 বছর আগে যখন বাবা ছিল, তো এখন বাবা তো নেই, তো মা তো এবার ব্যাঙ্গালোর আসা মোটামুটি 3 সপ্তাহের মতো হয়েছে। তো এখন আয়ান আর মাম্পি গিয়েছে কিছু আনার জন্য, জুস টুস আমরা খেয়ে নিই, তারপর বাস ধরব। এই 3 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছি, এই 3 নম্বর প্ল্যাটফর্মে বাসটা আসবে। তো এখানে জায়গায় জায়গায় এরকম প্ল্যাটফর্ম দেওয়া আছে, এরিয়া বেশি। তো আমাদের প্ল্যাটফর্ম নাম্বার যেটা হলো 3 নম্বর, এটা হলো বিএমটিসির মানে বাস স্টপ, যেটা শিবাজিনগরের। তো মেজেস্টিকে এরকমই বাস স্টপ পাওয়া যাবেন। এখানে আপনার লোকাল ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য যেখানে সেখানে বাস পেয়ে যাবেন। আর মেজেস্টিক গেলে আপনি আউট অফ স্টেশন যেতে চাইলেও ওখান থেকেও বাসের সুবিধা পাওয়া যায়, ইভেন লোকালও। তো আমাদের 314 নম্বর বাসটা আসবে, এ নাহলে 314 পি, নাহলে 139। দেখি যে বাসটা আগে আসবে তো ওই বাসটা উঠবো। সামনে ওই যে মাম্পি ওখানে ওয়েট করছে, আর এই সাইডে মা বসা আছে। অনেকে টায়ার্ড হয়ে গেছে, দেখি যত জলদি বাড়ি পৌঁছতে পারি আমরা। আমাদের বাস পৌঁছে গেছে 314 নম্বর। এই যে মাম্পি আর গুড্ডু, কেমন বলো?
প্রচুর ভিড় আজকে, অনেক বছর পরে আজকে আমি আবার বাসে উঠেছি, মানে কোনো জায়গায় যাওয়ার জন্য, তো ভাল লাগছে। এই যেহেতু গুড্ডু সিট পেয়ে গেছি।
আর ওই যে মা। তো অনেক ওয়েট করার পরে তারপর বাসটা পেয়েছি। চলুন আস্তে ধীরে করে এখন বাড়ির দিকে রওনা হই। তো এই যে আমরা বাড়িতে পৌঁছতে পৌঁছতে মোটামুটি 6টা মতো বেজে গিয়েছিল। কিসের জন্য? বাসটা অল্প লেট করে এসেছে, যেখানে মানে 10 মিনিটে আসার কথা ছিল, তো মোটামুটি 20 মিনিট মতো হয়ে গিয়েছিল। তারপরে বাড়িতে আসার পরে অল্প চাটা খেয়ে এখন ফ্রেশ হয়েছি। তো বাজারে তো আপনাদের রেটটা বলেছিলাম, তো ঠিকভাবে তো বলতে পারিনি। তো এখন ভাবছি বাড়িতে আসার পরে আপনাদের সাথে যে রেটটা আছে ওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে মোটামুটি বাজার যা হয়েছে গুড্ডু আর আমারে হয়েছে। মেন হলো গুড্ডুর জন্যই ঠান্ডার দিন, আর কোথায় বাইরে যাওয়ার কথা আছে এটা আপনাদের পরে বলবো, আমরা কোথায় যাচ্ছি এই সপ্তাহ 2 সপ্তাহের ভিতরে। চলুন আপনাদের জিনিসগুলো দেখাচ্ছি আমরা কি কি নিয়েছি।
তো প্রথমে আপনাদের দেখাচ্ছি, আপনারা বাজারে দেখতে পেরেছিলেন যখন শিবাজিনগরে গিয়েছিলাম। দেখুন এটা ঠান্ডার দিনে পরার জন্য খুবই ভালো, উপর দিকে কত সফট আর কিন্তু ভিতরটা কিন্তু প্রচুর গরম। তার সাথে এই যে পুরো সেটটা আছে, তো এটা আমরা বলেছি 4 to 5 ইয়ার্সের, তো ওই হিসাবে আমরা পেয়ে গেছি। তো এটা মোটামুটি ওরা বলছিল 500 টাকা করে, তো আমরা তার আধা দাম বলেছিলাম, কিন্তু ফাইনাল 300 টাকার ভিতরে এটা সেটটা হয়েছে। দেখুন কত কমের ভিতরে আর কত ভালো এর মধ্যে পাওয়া গেছে এটা। এ হলো প্রথম আপনাদের এটা শেয়ার করছি। তারপরে দেখাচ্ছি এই যে আয়নের জন্য নেওয়া হয়েছে, দেখুন এই ক্যাপ সিস্টেম, এই রেড জ্যাকেটটা, ভিতরটা কিন্তু খুব একদম উমা আছে কিন্তু এরকম। দেখুন এটা কিন্তু ভালোই গরম লাগবে, ঠান্ডার সময় কোথায় ঘোরাফেরা করার জন্য খুবই ভালো। আর তো একদিকে ক্রিসমাসও আছে, আর রেড একটা পরলে এটা আয়নকে খুবই ভালো লাগবে, যতটুকু মানে ওর উপরে ডার্ক কালারটা খুবই মানায়। তো জানাবেন কেমন লাগছে এটা। এটার দামও মোটামুটি 600 টাকা করে বলছিল, আমরা কিন্তু হাফ দামে নিয়েছি। আর একটা কথা, আপনারা ওখানে যান যদি অল্প কিন্তু বার্গেনিং করা জানতে হবে। আর কিসের জন্য ওরা 500 জিনিস 1000 টাকা বলতে পারে, ওটা আপনার উপরে কথা, আপনি বার্গেনিং করে কেমন করে কমে নিতে পারেন। তারপরে দেখুন এই কি সুন্দর টি শার্টটা, দেখুন কি সুন্দর। আর একটা কথা হলো আমাদের আয়নের বার্থডেও আছে 15 ডিসেম্বর, তো ওই হিসাবে মানে এটা একটা নিয়েছি আমরা ভাবছি। তো ছোট ছোট জিনিসগুলো স্পেশালভাবে নেওয়া হয়েছে। আরেক জায়গায় আমাদের যাওয়ার কথাও আছে, তো আপনাদের জানাবো। দেখুন এই টি শার্টটা আর তার সাথে এই যে এই প্যান্টটা, দেখুন কি সুন্দর। তো এটা পুরো সেটটা আপনারা বলবেন কত? শুধুমাত্র 200 টাকা। দেখুন তারপরে এই সক্স নিয়েছি, 4 জোড়া সক্স আছে এখানের মধ্যে কালার কালার। তো এই সক্সগুলো শুধু 100 টাকার ভিতরে পাওয়া গেছে। আর এই শুটা আমার খুবই পছন্দ হয়েছে, যে আয়ানের জন্য শুটা নেওয়া হয়েছে। কত নিয়েছিল এটা?
এটা 250।
250। দেখুন 250 টাকার ভিতরে কি সুন্দর শুটা। এটা যদি আমরা বাইরে সেম শু যদি কিনতে যাই তো মোটামুটি আমাদের 350-400 টাকা পড়বে। আর শুটা পরতেও খুব আরাম। তো আয়ানের খুব পছন্দ, আমাদেরও খুব পছন্দ হয়েছে। আর আমার জন্য এই ট্রেক শুটা নিয়েছি। দেখুন এটা হলো জিপ সিস্টেম আছে পকেটে, তো এখানে আপনি মোবাইল আর যেমন ইয়ে আছে আপনার মানি পার্স এগুলো সব কিছু রাখতে পারবেন। আর এই কালারটাও খুব পছন্দ হয়েছে আর খুব সফট আছে। যেহেতু আমরা ট্রাভেলিং করছি কয়েকদিন পরে, তো ট্রেনে করে, তো তার জন্য আমার এটা খুবই দরকার ছিল জিপ সিস্টেম মানে চেন সিস্টেম একটা মানে পকেট হওয়ার জন্য। তো কেমন লাগছে জানাবেন। এটা শুধু 150 রুপিস, এটা কিন্তু ফিক্সড।
আর তার সাথে দেখুন এই যে চপ্পলটা নিয়েছি, এটা হলো কি বর্ষা বাদলের দিনে এদিক ওদিক যাওয়ার জন্য খুবই ভালো। আর এটা নিয়েছে 200 টাকা ফিক্সড। তো এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, আর আমার সাইজ হিসাবে পেয়ে গেছি, যেহেতু 9 নম্বর সাইজ। তো আরেকটা ছিল হোয়াইট কালারের ভিতরেও, তো হোয়াইট কালার আমার একটা অলরেডি আছে, তো তার জন্য এবার আমি এটা নিয়েছি। এগুলো পরতে কিন্তু বহুত কমফোর্টেবল, আর বৃষ্টি বাদলের দিনে এগুলো পরলে খুবই ভালো লাগে। আর এই যে এই চামচ দুটো নেওয়া হয়েছে, দেখুন এটা মানে আপনারা বলছিল, ওরা বলছিল যে 70 রুপিস করে পার পিস, আর যদি দুটো নেন তো এটা 100 টাকা করে। তো এই কয়টা জিনিস আমাদের নেওয়া হয়েছে। আর কিছু কেনাকাটি বাকি আছে মাম্পির জন্য আর মার জন্য। তো দেখবো আমরা বিশাল মেগামার্টে ওখানে যাওয়ার জন্য, আর ওখানে যদি পেয়ে যাই তো ঠিকই আছে, না হলে আমরা অনলাইনে কিছু একটা অর্ডার করবো। তো মাম্পি কয়েকটা জিনিস দেখেছিল, তো আপনাদের ওগুলো বাজারে দেখায়নি, অত আমাদের পছন্দ হয়নি। তো তার জন্য ভাবছি একবার ওখানে মলে গিয়ে দেখবো, আর যদি না হলে আমরা অনলাইনে অর্ডার করব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর একটা কথা হলো যে মা তো আসা 2-3 সপ্তাহ হয়েছে, আর আজকে ব্লগটা অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করছি। কিছুর জন্য আমরা কোনো কিছু ভিডিও বানাতে পারিনি। মা এসেছে ট্রিটমেন্টের জন্য, আর মা তার আগেও এসেছিল ব্যাঙ্গালোরে আসাম থেকে, মোটামুটি 8 বছর আগে যখন আমার বাবা জীবিত ছিল। তো মা তো এবার এসেছে, মার কিছু ট্রিটমেন্ট আছে ব্যাঙ্গালোরে, তো ওই ট্রিটমেন্টগুলো চলছে। তো এই কাজে আমরা ব্যস্ত ছিলাম, তার জন্য আমরা কিছু একটা ব্লগ বানাতে পারিনি। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে জানাবেন, আর আশা করি খুব জলদি আপনাদের সাথে দেখা হবে। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন। Thanks for watching.